ما آتي يتعسن عن المجرمين ما سلككم في سعي

একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্তকারের জন্য জান্নাত দিন আর আমায় সেরকম অভাব নাই তুমি কেন জাহান্নামে রাখুন জানো জাহান্নামে জাহান্নাতের বসুই না জাহান্নামে আশা প্রদান ছাত্ত কারণ বর্ণনা করবে বে জুয়েকন কয়টা। আরো জোরে সবাই মিলে একসাথে ইয়া দা শ্রী প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আমার কি আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই ফলো চার